আজ আমাদের বাসায় পাঁচতলার গ্রিল এবং চৌকাঠ লাগানো হচ্ছে। ইতোমধ্যে একটা ইউনিটে চৌকাঠ লাগানো কমপ্লিট হয়েছে, বাকি আরেকটা ইউনিটে চৌকাঠ লাগানোর কাজ চলতেছে। এখানে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা বেশ কিছুদিন আগে বানায় নিয়ে আসছি। এগুলো আমরা বিএসআরএম স্কোয়ার বার দিয়ে তৈরি করছি। এগুলো বারো মিলি স্কোয়ার বার। এগুলো প্রতি কেজি পড়ছে একশো বাইশ টাকা করে। এবং এখানে যে চৌকাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাউথ আফ্রিকান লোহা কাঠ। এগুলার প্রতি পিস পড়ছে সাত হাজার তিনশো টাকা করে। আপনারা যারা নতুন বাড়ি করতেছেন তারা আমার সঙ্গে শেয়ার করতে পারেন যে তারা কি রকম চৌকাঠ দিয়েছেন, কি রডের গ্রিল বানাইছেন। আর যারা আমার ভিডিও দেখতেছেন তাদের তো মোটামুটি ইনশাল্লাহ একটা আইডিয়া হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।